মেধা নাড়ি, মেধা মানে হচ্ছে মানুষের এই জ্ঞান বুদ্ধি যেখান থেকে আসছে মেধা। তো সেই মেধা নাড়িটা খুলে যায়, এটা বলা হচ্ছে। তো স্বামীজি ওরকম করেছিলেন বলেই অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী হয়েছিলেন, অসাধারণ স্মৃতিশক্তি। এই যে ছবিটা দেখেন স্বামীজির ধ্যান মূর্তি, আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম এত সুন্দর চেহারা হয়, এরকম চোখ, এরকম নাক, এরকম চিবুক, সব যেন সুন্দর একদম আঁকা মূর্তির মতো স্বামীজিকে দেখে ভাবতাম। এই যে ছবিটা আপনারা দেখেন স্বামীজির ছবি, এই মন্দিরেও আছে ধ্যানমূর্তি স্বামীজির, এটা ফটোগ্রাফ। স্বামীজি একদিন ধ্যান যোগের লেসন দিচ্ছেন, রাজযোগের লেসন পাঠ দিচ্ছেন আমেরিকাতে এবং একজন লন্ডনে, তো একজন ওটা ছবি তুলে নিয়েছে, স্বামীজি জানতেন না, ছবি তুলে নিয়েছে, ওই ছবিটাই এই ছবিটা। এবং এই যে এরকম ধ্যান হলে, সমাধিস্থ হলে কীরকম হয় একটা চেহারা, একটা আমাদের তো এখন দেখার উপায় নেই, আমরা যে পারিও না, আমাদের এখন পৃথিবীতে নেইও এরকম লোক। তো স্বামীজির তো ফটোগ্রাফ আছে। শ্রীরামকৃষ্ণের যে ছবি আপনারা দেখেছেন, এই একটা হাত এরকম নিচে, একটা হাত ওপরে তোলা দাঁড়ানো ছবি আপনারা সবাই দেখেছেন। এটাকে কল্পতরু ভঙ্গি বলে এখন প্রচার করা হয়, মানে এটা লোকে এরকম বলে, কল্পতরু পশ্চাৎ, মানে এরকম করে ঠাকুর দাঁড়িয়ে আছেন, শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। এইটা ছবিটা।